আপনাদের দশ বছরের সাংসদ একবারও ক্ষমা চেয়েছে যে তার TrinamoolCongress এর গুন্ডা বাহিনী হারমাত শেখ শাহজাহান আমার হিন্দু মায়ের মা বোনকে বারো বছর ধরে রেপ করেছে, তার জন্য একবারও ক্ষমা চাইনি। কত নির্লজ্জ হতে পারে। যদি ওনার পরিবারের কেউ থাকতো সন্দেশখালীতে, যদি ওনার পরিবারের কাউকে ওই পিঠে করার নাম করে রেপ করতো, তাহলেও কি চুপ থাকতেন উনি? তাহলেও কি চুপ থাকতেন উনি? আমার একটাই উত্তর, মানুষ যখন আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন, তা আমার প্রথম কাজ কি? মানুষের কাজ করা। নাহলে তো ওদের সঙ্গে বেইমানি করা হয়ে গেল। মানুষ আমাকে বিশ্বাস করে ভোট দিলেন যে আমি বিধায়ক হলে মানুষের জন্য কাজ করব। আমি যদি সেটা না করে সিনেমার সারাক্ষণ শুটিং করে বেড়াই, তাহলে আমি মানুষের সঙ্গে বেইমানি করলাম না? হ্যাঁ কি না? তো আপনাদের সাংসদ কি করেছেন? দশ বছর ধরে ভোটে জিতেছেন আর সারাক্ষণ শুটিং করে বেরিয়েছেন। দিল্লির লোকসভা পর্যন্ত যায় না। সাংবাদিকরা প্রশ্ন করছে যে আপনি দিল্লির লোকসভায় কেন যান না? উত্তরে কি বলছে? আমি তো সেলিব্রিটি সাংসদ, সেলিব্রিটি সাংসদ, সেই জন্য নাকি উনি যান না। তা আমি প্রশ্ন করলাম যে ভোটের সময় যখন উনি প্রচার করেন তখন কি মাইকে বলেন, এই দেখো মা বোনেরা, আমি কিন্তু সেলিব্রিটি সাংসদ, আমাকে কিন্তু ভোট দেবে সেলিব্রিটি সাংসদ হিসাবে, আমি কিন্তু ভোটে জেতার পর আর দিল্লি লোকসভায় যাব না, আমি ভোটে জেতার পরে আর ঘাটালেতে আসবো না। এটা কি কখনো বলেছে? শুনেছেন? শুনেছেন? ছোট্ট বাচ্চা পর্যন্ত বলছে না, ও পর্যন্ত বলছে না। আর মায়েরা বোনেরা কি ভয় পেয়ে আছেন? কোথাও আতঙ্ক আতঙ্ক কাজ করছে? নাম ধরে বলছে যে দেব জেতার পরে আর কখনো আসেনি, আপনি আসবেন তো? এই কথাটা পুরোটা সবসময় আমাকে বলে। এখানেও যাচ্ছিলাম, মা বোনেরা বলছে, আমি ঘাটালের যেখানে গেছি, সবং বলুন, পিংলা বলুন, ডেবরা বলুন, পাঁশকুড়া বলুন, দাসপুর বলুন, এই ঘাটাল বলুন, যেখানে যাচ্ছি সব জায়গায় মানুষকে জিজ্ঞেস করি, আপনারা সাংসদকে কোথাও দেখেছেন? সবাই এক বাক্যে চিৎকার করে বলে না, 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 না। সেই জন্য আমার একটা গানের কথা মনে আছে যে তোমাকে কখনো দেখা যায় না। সাংসদ কি হয়, ভোটের সময় আসে, মেন রাস্তার উপর দিয়ে বড় গাড়ির ছাদে, ছাদের উপর দিয়ে দাঁড়ায়, সেখান থেকে টাটা করতে করতে চলে যায়। ভোট হয়ে গেলে টাটা বাই বাই করে কলকাতায় চলে যায়। কলকাতার এসি রুমে থেকে, পেন্ট হাউসের এসি রুমে থেকে টিভিতে দেখে যে ঘাটালের বন্যায় মানুষ জলের তলায় ডুবে আছে, ঘাটালের বন্যায় মানুষ মাচা বেঁধে তার উপরে বসে আছে, ঘাটালে বন্যা হলে মানুষ কি করে, ছাদের উপরে থাকে।
আমার প্রিয় দর্শকেরা, চৈত্রের প্রচণ্ড গরম এবং লোকসভা নির্বাচনের উত্তাপের মধ্যে আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন না। আপনাদের প্রিয় চ্যানেল এক্সপ্লোর অনবদ্যতে আজকে তুলে ধরছি গতকাল দাসপুরের প্রত্যন্ত অঞ্চলে নির্বাচনী প্রচারে গিয়ে বিজেপি প্রার্থী হিরণ ঘাটাল লোকসভার দশ বছরের সাংসদ দেবের সম্পর্কে কী কী অভিযোগ আনলেন সেই সম্পর্কিত এই ভিডিওটা। আর যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। তো দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা।
আমি সব জায়গাতে একটাই কথা বলি যে জেতার পরে এখানে আবার আসবো, এসে এখানকার সমস্যা যা যা আছে সমাধান করার চেষ্টা করব। মিথ্যে প্রতিশ্রুতি দেবো না যে হ্যাঁ আমি আজকে এলাম, আজকেই বললাম যে হ্যাঁ আরে আমাকে ভোট দেবেন, আমি আপনাদের সব করে দেবো। এটা নেতারা বলে। আমি নেতা হতে আসিনি, নেতা হতে চাইও না। গত তিন বছর খড়গপুর সদরের বিধায়ক হিসাবে আছি, পায়ে চটি করে রাস্তায় হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি। তার কারণ কি? না যদি আমি আপনাদের সমস্যাটা না বুঝি, আপনাদের সমস্যাটা না জানি, তাহলে আমি সাংসদ হয়ে দিল্লিতে গিয়ে কার কথা বলবো? আপনাদের কথাই বলবো না। আমি তো খড়গপুরে জেতার পরে কলকাতা পালিয়ে যাইনি। এখানকার সাংসদ যিনি আছেন, দশ বছরে আপনারা কখনো দেখেছেন আপনাদের পাড়ায় ঢুকতে? হ্যাঁ কি না বলুন? আপনারা দেখেছেন? মা বোনদেরকে বলছি, গত দশ বছরে আপনাদের এই পাড়াতে আপনাদের সাংসদকে কখনো দেখেছেন হেঁটে যেতে?
ভোটের সময় বাদ দিয়ে কেউ এসেছে?
না, ভোটের সময় তো আপনাদের পাড়ার ভেতর থেকে হেঁটে গেছে?
কেউ আসে না, কেউ আসে না।
তাহলে এটাই বলুন না, হ্যাঁ বা না বলতে কি কোনো কষ্ট লাগে না ভয় লাগে? ভয় লাগছে? তাহলে জোরে বলুন না। বাড়িতে কেন অশান্তি হলে, বিপদ হলে গিয়ে মন্দিরে যাব, পুজো দেবো, আর বাকি সারা বছরে ঠাকুরের নাম করবো না, এটা কি হয় মা? এটা তো হয় না। সেজন্য সারা বছর ঠাকুরের নাম করবেন, দেখবেন বাড়িতে কোনো অশান্তি হবে না, কোনো অসুখ হবে না, কোনো বিপদ আসবে না। বিপদ এলেও সেই বিপদ দেখবেন কেটে যাবে। সেই জন্য হিন্দু হিসাবে প্রথম কর্তব্য হলো হিন্দু ধর্মকে রক্ষা করা। আর ভাই বোনেদেরকে বলবো যে মা বোনের সম্মান রক্ষা করা আমাদের প্রথম ধর্ম এবং কর্ম। রাজনীতি হবে, রাজনীতির কথা রাজনীতির লোকেরা অনেক কিছু বলবে। ভোটের আগে যে কোনো নেতাকে দেখবেন সেজে গুজে ঘর থেকে বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়ে বিশাল বড় বড় ডায়লগ দেবে। যেখানে যাবেন সেখানে এমন মনে হবে যেন এই নেতা আজকেই সব করে দেবে। মাটির রাস্তাকে পাকা করে দেবে, কাঁচা রাস্তাকে একবারে পাকা রাস্তা বানিয়ে দেবে, সব জায়গায় টয়লেট বানিয়ে দেবে, বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেবে, বাড়িতে বাড়িতে ইলেকট্রিক পৌঁছে দেবে, সব ভাই বোনদের চাকরি হয়ে যাবে। যেন একটা বিশাল ব্যাপার। ভোট এলো মানে নেতারা যেই ঘর থেকে বেরোলো, বেরিয়ে তারা শুধু ডায়লগ আর ডায়লগ আর ডায়লগ। তার যারা পোষ্য যারা আছেন তারাও একসঙ্গে থাকেন, টিভিতে দেখেন, আর মাঝে মধ্যে একবার করে চলে আসেন গাড়িতে করে, মার্সিডিজে করে এসে যেখানে একটুখানি জল আছে সেখানে এক গোড়ালি জলে দাঁড়িয়ে সবাইকে, সাংবাদিকদেরকে বলে এই ছবিটা তোলো, খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো। সাংবাদিকরা ছবি তোলে, ছবি ছাপানো হয়ে যায়, আর বলে এই দেখো আমি বন্যায় আক্রান্ত মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি। ঠিক বলছি না ভুল বলছি?
ঠিক বলছি না ভুল বলছি? তো আমি কিন্তু পালিয়ে যাইনি। আমি তিন বছর আগে খড়গপুরে বিধায়ক হিসেবে জিতেছি, খড়গপুরে কাউন্সিলর হিসেবে জিতেছি। দু হাজার একুশে বিধায়ক হয়েছি, দু হাজার বাইশে কাউন্সিলর হয়েছি। আমি কিন্তু খড়গপুর ছাড়া পাইলে যাইনি, আমি তো খড়গপুরেই থাকি। সেখানে অনেক মানুষ আমাকে আতঙ্কে কথা বলছে, আতঙ্কগ্রস্ত। বাজার করতে যাচ্ছি, মানুষ আতঙ্কে বলছে যে দাদা দেব কোনোদিনও জেতার পরে আসেনি। আমাকে বলছে আপনি আসবেন তো? মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়ে গেছে যে অভিনেতা যে রাজনীতি করে। এত কথা যদি বলার আপনাদের ইচ্ছা থাকে তাহলে মাইকটা আপনারা নিয়ে কথা বলুন, আমি শুনবো আপনাদের কথা। তো আমি আসছিলাম, আমাকে মা বোনরা একটা কথাই বারবার আতঙ্ক করে জিজ্ঞেস করে, আতঙ্কে আছে সব মা বোনেরা, যে অভিনেতা বল যে সাংসদ হয়ে যাবে সে কি করবে না, ভোটের সময় আসবে, ভোট হয়ে গেল কলকাতা পাইলে যাবে আর সারা বছর শুটিং করবে। আমি কি করেছি? আমি তিন বছর ধরে খড়গপুর সদরের বিধায়ক আছি। আপনি খড়গপুরের যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন আমার বাড়ি কোথায়, যে কেউ মানুষ দেখিয়ে দেবে গোপালী আশ্রমে আমার বাড়ি কোথায়। আমি ওখানেই থাকি, আমি কোথাও পালিয়ে যাইনি। আমি সিনেমা বন্ধ করে দিয়েছি। লোকে বলে দাদা আপনি আর সিনেমা করছেন না, আপনার নবাব নন্দিনী দেখেছি, আপনার ভালোবাসা ভালোবাসা দেখেছি, আপনার চিরসাথী TrinamoolCongress এর লোকেরা আজকে রাত্রিবেলা এসে বাড়িতে এসে ভয় দেখাবে, চমকাবে। ও চমকানোর দিন শেষ। সন্দেশখালিতে তৃণমূল চমকে ধমকে মা বোনেদেরকে বারো বছর ধরে যৌন নির্যাতন করেছে, বারো বছর ধরে মা বোনদেরকে রেপ করেছে। রোজ রাত্রিবেলা পিছে করতে নিয়ে যাওয়ার নাম করে মা বোনদেরকে নিয়ে যেত পার্টি অফিসে, আর শেখ শাহজাহানের নেতৃত্বে তার তৃণমূলের হারমাদরা আমাদের ভালো ভালো বাড়ির হিন্দু মা বোনদেরকে রেপ করত। এটা হলো তৃণমূলের কালচার। সাংসদ একবারও এটার জন্য ক্ষমা ক্ষমা চেয়েছে? আপনাদের সাংসদ টিভিতে টিভিতে একবারও ক্ষমা চেয়েছে এই যে সন্দেশখালীর মা বোনদের কাছে? সেজন্য আপনাদেরকে বলবো, প্রথমেই শুরু করেছিলাম যে আগে ধর্ম রক্ষা করতে হবে, আগে হিন্দু ধর্মকে রক্ষা করতে হবে, হিন্দু মা বোনের সম্মান রক্ষা করতে হবে, রাজনীতি পরে হবে। এই TrinamoolCongress যেভাবে আমাদের মা বোনদের উপরে অত্যাচার শুরু করেছে, সন্দেশখালী থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সেটা কালিয়াগঞ্জ হোক কি বারাসাত হোক কি মালদা হোক কি সন্দেশখালী হোক কি হাওড়ার আন্দুল হোক, যে কোনো জায়গা আপনারা দেখছেন আমাদের হিন্দু মা বোনদের উপর অত্যাচার চলছে, নারকীয় অত্যাচার। কখনো রেপ করছে, কখনো মার্ডার করে দিচ্ছে। এই গত সপ্তাহে আমাদের পিংলাতে আমাদের ছোট ভাই শহীদ শান্তনু ঘড়ুইকে মার্ডার করে দিয়ে জমির ক্ষেতের উপরে ফেলে দিয়ে চলে গেল তৃণমূলের হারমাদরা। আর পুলিশ কি রিপোর্ট দিচ্ছে? বলছে ধান ক্ষেতের উপরে নাকি ডুবে মারা গেছে। এটা সম্ভব? ধান ক্ষেতের উপরে কেউ ডুবে মারা যেতে পারে? আপনাদের তো এত ধান জমি রয়েছে, এই ধান জমির উপরে কেউ ডুবে মারা যেতে পারে? হ্যাঁ কি না?
পুলিশ রিপোর্ট দিচ্ছে আর সাংসদ বলছে যে হ্যাঁ পুলিশ যেটা বলছে সেটা ঠিকই বলছে, আমি নাকি মিথ্যে কথা বলছি। আমি বলেছি কি যে ধান কেতার পরে আমার ভাই শান্তনু ঘড়ুইকে মার্ডার করে দিয়ে চলে গেছে। সাংসদ বলছে আমি মিথ্যে কথা বলছি, আর পুলিশ কি বলছে না ধান কেটে। এতটুকু লজ্জা নেই, এতটুকু লজ্জা নেই। রাজনীতি করবো বলে মৃত্যুকে নিয়েও মিথ্যে কথা বলবে, একটা মৃত্যুকে নিয়েও মিথ্যে কথা বলবে একজন সাংসদ। এতটুকু সাহস নেই যে একটা মৃত পরিবারের প্রতি সমবেদনা জানাবে। সেই মা কখনো আর সন্তানকে ফিরে পাবে? সেই সন্তান আর কখনো মাকে মা বলে ডাকবে? শহীদ শান্তনুর একটা ছোট্ট ছেলে আছে, সে তো তার বাবাকে আর কখনো বাবা বলে ডাকতে পারবে না। তার মা কখনো আর তার ছেলের কাছে ছেলের গলায় শুনতে পারবে না যে মা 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 আমাকে খেতে দাও, মা আমি বাড়ি ফিরেছি। তার বাবা কখনো আর শুনতে পারবে ছেলের গলা? তার দাদা কখনো শুনতে পারবে ভাইয়ের গলা? কেউ পাবে না। সারা জীবনের জন্য এই পৃথিবী থেকে চলে গেল। কিন্তু এখানে সাংসদ তার এতটুকু সমবেদনা নেই, এতটুকু দুঃখ নেই, এক পার্সেন্ট কষ্টও নেই। ওনাকে মেরেছে পিঠে, উনি বলছেন আপনার হাত ভেঙে দিয়েছে মেরে। এই তো তৃণমূলের হারমাদরা, চোখের সামনে দেখছেন ওনার হাত ভেঙে দিয়েছে, ওনার পিঠে মেরেছে। আমরা কি কেউ বানিয়ে কথা বলছি? সাংসদ কি বলবে? না আমি যা বলছি সব মিথ্যে কথা বানিয়ে। সাংসদ বলবে প্রেস কনফারেন্স করে, এই যে আপনি বলছেন হাত ভেঙে দিয়েছিল, এটাও মিথ্যে কথা। এই যে মা বলছে আমার ওনাকে মেরেছে, সাংসদ কি বলবে? না এটা আপনিও মিথ্যে কথা বলছেন। সাংসদ সকাল থেকে রাত অব্দি শুধু মিথ্যে কথা বলে, শুধু মিথ্যে কথা বলে সকাল থেকে রাত অব্দি।
ওটা তো মিথ্যেই তো রাজনীতি নাকি?
পুরো রাজনীতিটাই মিথ্যে রাজনীতি, সকাল থেকে রাত অব্দি মিথ্যে রাজনীতি করছে। কেন আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করব, রাজনীতি পরে হবে, আগে হিন্দু ধর্মকে বাঁচাতে হবে, আগে হিন্দুর মা বোনদেরকে বাঁচাতে হবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ভালো থাকবেন সবাইকে, নমস্কার।